ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এবার যে খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশ থেকে আমদানিতে কোপ, রেডিমেড পোশাক সহ একাধিক বাংলাদেশি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা ভারতের।
দেখেন নিউজটা দেখেন,
এতে বেজায় চাপে বাংলাদেশ। ভারতীয় বন্দর ব্যবহার করে নেপাল ভুটানে পণ্য রফতানিতে অবশ্য বাংলাদেশকে অনুমতি দিয়েছে ভারত।
এপ্রিলের ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল, মেতে আমদানিতে কোপ, ভারতের চাপে বেজায় বিপাকে বাংলাদেশ।
শেষের কথাটা কি বললো একটু শুনেন।
শনিবার বাণিজ্য মন্ত্রক বিবৃতি দিয়ে জানায়, বাংলাদেশ থেকে কোন কোন পণ্য স্থলপথে আমদানি করা যাবে না। তালিকায় রয়েছে রেডিমেড পোশাক, ফল, ফলের স্বাদের ড্রিঙ্ক, প্রসেসড ফুড, তুলো, সুতো, প্লাস্টিকের পণ্য এবং কাঠের আসবাব। কিছু জিনিসকে অবশ্য ছাড়পত্র দেওয়া হয়েছে।
এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য।
সেই তালিকায় রয়েছে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং স্টোন চিপস। বাংলাদেশের আয়ের বড় ভরসা রেডিমেড পোশাক, যার বড় বাজার রয়েছে ভারতে। আর রেডিমেড পোশাক আমদানিতেই কোপ। স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক ভারতে আসবে না, তবে কলকাতা এবং মুম্বাই জলবন্দর হয়ে এইসব বাংলাদেশি পণ্য আমদানি করা যেতে পারে। কিন্তু জলবন্দরের মাধ্যমে আমদানিতে খরচ অনেক বেশি। বাংলাদেশের রেডিমেড পোশাক থেকে ফল, ফ্রুট ফ্লেভার ড্রিঙ্ক এবং প্রসেসড ফুড আমদানিতে নিষেধাজ্ঞা চাপানো এইসব পণ্যই কোচবিহারের চ্যাংড়াবান্ধা স্থলবন্দরের মাধ্যমে ভারতে ঢুকত। কেন্দ্রীয় সরকারের আমদানি নিষেধাজ্ঞার পরে উত্তরবঙ্গের এই বন্দর প্রায় ফাঁকা, অনেকেরই হাতে কাজ নেই।
আমরা অনেক বড় চিন্তায় আছি। 1200 শ্রমিক আছে এখানে, শ্রমিকদের একদম রোজি রোজগারে অনেক সমস্যা হবে, সংসার চালানো মুশকিল হয়ে যাবে।
চ্যাংড়াবান্ধা স্থলবন্দর হয়ে ভুটানে যাচ্ছে বাংলাদেশি পণ্য। গত ১.৫ মাস ধরে যা বন্ধ ছিল। ২০২০ সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট দেয় কেন্দ্রীয় সরকার। এর ফলে ভারতের বন্দর ব্যবহার করে ৩৬টি দেশে রপ্তানি করত বাংলাদেশ। গত ৮ই এপ্রিল এই ট্রান্সশিপমেন্ট বাতিল করে অর্থমন্ত্রক। এর ফলে ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সুযোগ হারায় বাংলাদেশ।